চাচা হেনা কোথায় চাচা? এখন চলে আসলাম চাচা আমি সাপ গেমস খেলতে চাচা। তো আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন চাচা, আমি সাপ গেমস খেলতেছি চাচা। তো সবাই কমেন্ট বক্সে এসে বলে চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়। তো গাইস আপনারা কি শুরু করতেছেন গাইস, চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়? তো আমি আপনাদের মাঝে অনেকদিন পর নিয়ে আসলাম সাপ গেমসের ভিডিও। তো আপনারা স্ক্রিন উপর দেখতে পারতেছেন। কমেন্ট বক্সে আর ভাই চাচা হেনা কোথায় এগুলো বলবেন না গাইস। তো অনেকদিন পর আপনাদের মাঝে সাপ গেমসের ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন। তো দেখতে দেখতে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো গাইস দেখতে পারতেছেন আমি সাপ গেমস কিভাবে খেলতেছি। এটা আবার কি সাপ রে ভাই রে ভাই। তো এখন আমি এদিকে যাব চাচা, চাচা এটা খেয়ে নিলাম চাচা। এদিকে যাওয়ার পরে আবার চুমুক একটা খাইলাম চাচা। এই সাপ একটা মরে গেছে চাচা, চাচা চাচা এদিকে আসেন চাচা। এই যে চাচা আমি খানা খাইতেছি চাচা, দেখতে পারতেছেন চাচা। আরে চাচা আমি আউট হয়ে গেছি চাচা। তো সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেন। আজকে পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ। চাচা হেনা কোথায়?